তো গাইস ভিড় এতটাই বেড়ে গেছে কি বলবো যে আমাকে বাধ্য হয়ে নিচে নেমে আসতে হয়েছে। সবাই তো এদিকে ফটো করে সবাই রয়েছে আর কি। আর একদম নিচে অবস্থা দেখেছো, এতগুলো এত লোক এত লোক এত সামনেই। আর তোমাদের যে সুইমিং কম্পিটিশনের কথাটা বলেছিলাম, সেই কম্পিটিশনটা শুরু হয়েছে আইরন থেকে, আর এন্ড পয়েন্ট হচ্ছে বহরমপুর গোরাবাজার ঘাট। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে বেলা বারোটা, আর আমি এখন দোকান থেকে বাড়ি চলে এসেছি। আর সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করিনি এখানে, কারণ দোকান ছাড়া আর কোথাও যাইনি। সুতরাং দোকান যাওয়া আসা ভিডিও অনেক হয়েছে, হয়তো ভিডিওটা বোরিং হয়ে যাবে, ওই জন্য আজকে দোকান যাওয়া ভিডিওটা করিনি আর কি। তাহলে চলো গাইস, এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখা যাক এরপরে কোথায় যাই না যাই। তো চলো, এখন আপাতত রেডি হয়ে বেরিয়ে পড়েছি বহরমপুরের উদ্দেশ্যে। আর বহরমপুর যাচ্ছি যে কারণে, বহরমপুর যাচ্ছি প্রথমত হচ্ছে আমার দোকানে কিছু মালপত্র নেওয়ার আছে, সেগুলো নিতে হবে। কিছু ফ্রেম আগের দিন আমি পাইনি, সেগুলো আজকে গিয়ে নিয়ে আসবো। আর আজকে বহরমপুরে সাঁতার প্রতিযোগিতা রয়েছে, সেটাও একবার দেখে আসা যাবে। মানে আমি এর আগে কখনো সাঁতার মানে সাঁতার প্রতিযোগিতা দেখিনি আর কি। প্রত্যেকবারই ভাবি যাবো যে মানে প্রত্যেকবারই ভাবি যে যাবো, বাট যাওয়ার হয় না। যেহেতু এবছর সময় পাওয়া গেছে, সেহেতু চলো আপাতত গিয়ে দেখা যাক যে সাঁতার প্রতিযোগিতা কেমন হয়, আমরা কোথা থেকে আসে না আসে সবটাই তোমাদের বলবো। তো চলো যাওয়া যাক।
তোমাদের সাথে কথা বলতে বলতে এখন চলে এসেছি বাজারপাড়া ঘাটে। আপাতত এখন নৌকো পার হয়ে যাবো আমি গোড়া বাজার, গোড়া বাজার থেকে যাবো আমি প্রাঙ্গণ মার্কেট আর কি। তাহলে চলো আপাতত নৌকোটা পার হওয়া যাক।
তো গাইজ এখন আমি রয়েছি কেন কলেজ ঘাটের একদম ঠিক সামনেই। আর তোমাদের যে সুইমিং কম্পিটিশনের কথাটা বলেছিলাম, সেই কম্পিটিশনটা শুরু হয়েছে আইরন থেকে, আর এন্ড পয়েন্ট হচ্ছে বহরমপুর গোরাবাজার ঘাট আর কি। মানে গোরাবাজার ঘাট ঠিক না, গোরাবাজার ঘাটের পর একটা ঘাট রয়েছে, সেই ঘাটটিতে মানে গোরাবাজারই বলতে পারো আর কি। আর এই যে কম্পিটিশনটা, সেটা আয়োজন করেছে মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশন। তো আমি কোনোদিনই কিন্তু এই কম্পিটিশন কোনোদিন দেখতে আসিনি, আজকেই ফার্স্ট টাইম। তো জানি না কি ফার্স্ট হবে বা কী হবে না হবে, কী হয় না হয় এখানে আসার পরে, তো সেটা আজকে দেখার পালা। তো চলো বেশি দেরি না করে দেখি মানে কতক্ষণে আসে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করি। এখন বাজে কটা? এখন আপাতত সাড়ে তিনটে বাজছে, মোটামুটি চারটে সাড়ে চারটে নাগাদ ঢুকে যাওয়ার কথা আর কি। তো দেখা যাক কি হয় না হয়। তো চলো। তো ব্যাপারটা হলো ভাবছি এই ঘাটে থাকবো না, কারণ হচ্ছে যেখানে মানে এন্ড হবে সেই ঘাটে, মানে কম্পিটিশনটা যেখানে এন্ড হবে সেই ঘাটের সামনেই যাবো আর কি। কারণ ওখানে গেলে ঠিকঠাকভাবে দেখতে পাবো। আর এখানে সেভাবে কিছু বুঝতে পারছি না যে কতদূর আসছে না আসছে বা কিছু হ্যান ত্যান, ওখানে গেলে ঠিকঠাকভাবে ইনফরমেশনটা পাওয়া যাবে আর কি। তো চলো আপাতত ওই ঘাটের ওখানে যাওয়া যাক, যেখানে এন্ড পয়েন্ট যেখানে হবে সেখানে। এদিকে দেখতে পাচ্ছ নৌকো টোকো নিয়ে সব ঘোরাঘুরি করছে আর কি, এখনও আসেনি। এদিকে কিছুই দেখা যাচ্ছে না আপাতত, দেখে আসুক তারপরে বুঝতে পারবো। দূর দূরান্তে আপাতত এখন দেখতে পাচ্ছি না কিছুই বলতে পারো। তো দেখি কতক্ষণে আসে এবং কতক্ষণে দেখতে পাই আর কি। তো চলো দেখি। এদিকে রীতিমতো মাইকে অ্যানাউন্সমেন্ট থেকে শুরু করে সিকিউরিটি এ টু জেড ব্যবস্থা সমস্ত কিছু রয়েছে আর কি। আর এই কম্পিটিশন দেখার জন্য কিন্তু মানুষ অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে আর কি। প্রচণ্ডভাবে ভিড়ও রয়েছে এখানে, সেভাবে কেউ বসার বা জায়গাও পাচ্ছে না ঠিকঠাক কিছু কিছু না। তো দেখা যাক কি হয় না হয়, মানুষের একটা আলাদা একটা এক্সপেকটেশন আছে যে কে জিতবে বা কিছু হবে এমন একটা। তো চলো দেখি।
তো গাইস ভিড় এতটাই বেড়ে গেছে কি বলবো যে আমাকে বাধ্য হয়ে নিচে নেমে আসতে হয়েছে। সবাই তো এদিকে উপর টোপরে সবাই রয়েছে আর কি, আর একদম নিচে অবস্থা দেখেছো, এতগুলো এত লোক এত লোক এত লোকের মাঝে আমিও ঠিক নিচে নেমে গেছি, নাহলে আমি শো দেখতে মানে এই যে কম্পিটিশনটা সেটা আমি দেখতে পাচ্ছিলাম না একদমই। সুতরাং দেখা যাক কতক্ষণে আসে আর কি। শুনলাম মানে বলছে নাকি ব্রিজের কাছ পর্যন্ত চলে এসেছে, আর একটু হলে হয়ে যাবে আর কি। তো দেখা যাক কতক্ষণে আসে এবং দেখতে পাই কি পায় না পায় টু জেড। তো চলো, ওই দূরে অনেক নৌকো দেখতে পাচ্ছ, সেইগুলোর মাধ্যমে আসছে আর কি এখন। তো এখন আপাতত ব্রিজে, একদম ব্রিজের নিচে দেখতে পাচ্ছি এখান থেকে। তো গাইজ অলমোস্ট কিন্তু কাছাকাছি চলে এসেছে, এন্ডিং পয়েন্টের কাছাকাছি একদম। তো দেখি কি হচ্ছে না হচ্ছে, কে কি জিততে পারছে কি পারছে না আর কি, সবাই হাত উৎসাহিত করছে আর কি। তো চলো দেখি। তো গাইজ এই কম্পিটিশনে যে ফার্স্ট হলো তাকে একবার তোমাদের দেখানোর চেষ্টা করবো যদি সম্ভব হয় তাহলে, আর না হলে কিছু করার নেই আর কি। তো চলো দেখি। তো গাইজ তোমাদের দেখাতে পারলাম না যে ফার্স্ট হয়েছে তাকে এই ক্যাম্পে রাখা হয়েছে আর কি। তো যাই হোক, যদি বেরো এখান থেকে তাহলে তোমাদের দেখাচ্ছি পরে।
জি, উনিশ মিটারের ফার্স্ট হয়েছে, উনিশ কিলোমিটার।
তো এখানে একজন সেকেন্ড হলো,
এটা সেকেন্ড না, এটা উনিশ কিলোমিটার যেটা হয় জিয়াগঞ্জ থেকে, জিয়াগঞ্জের ফার্স্ট এটা।
ও জিয়াগঞ্জে ফার্স্ট।
জিয়াগঞ্জের ফার্স্ট।
তো এখন যাকে দেখছেন আপনারা, তো সেই এবছর ফার্স্ট হয়েছে, যার নাম হচ্ছে প্রত্যয় ভট্টাচার্য।
তো গাইজ ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটেই হয়ে গেছে। তো আপাতত এখন যাচ্ছি আমি বাড়ির উদ্দেশ্যে, আর এখনও অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা এখনও আসছে আর কি। তো সুতরাং যেহেতু ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, তো আমি আর দাঁড়ালাম না, আমি এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তাহলে চলো এখন বাড়ি যাওয়া যাক। তো গাইজ আপাতত এখন কিন্তু বহরমপুর থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে এসে কিন্তু দোকানে চলে গেছিলাম। আজকে বলেছিলাম দোকান যাওয়ার ভিডিওটা দেখাবো না, ওই জন্য ব্লগটা কিন্তু ওখান থেকে মানে আসা বহরমপুর থেকে আসার পরে কন্টিনিউ করিনি। তো এখন এসেছি দোকান থেকে বাড়ি, আর এখন একটা জিনিস আমার বাড়িতে রান্না হচ্ছে, আমার একটা ফেভারিট জিনিস রান্না হচ্ছে। তো চলো সেটা তোমাদের দেখাবো। তোমাদের অনেকের ফেভারিট হতে পারে বা নাও হতে পারে, কিন্তু আমার কিন্তু বলতে পারো সবচেয়ে ফেভারিট বলতে পারো একমাত্র এই জিনিসটাই। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো গাইজ এদিকে চলছে রান্না এখনো, তো তোমাদের দেখাচ্ছি। গাইজ এদিকে রান্না হচ্ছে ঘুগনি, তো এটাই আমার সবচেয়ে ফেভারিট। তোমরা অনেকবার শুনেছো আমার কাছ থেকে কথাটা আর কি। তো এটা একটা এমনি আলু দিয়ে ঘুগনিটা হচ্ছে আর কি, চিকেন টিকেন কিছু দেওয়া নেই, চিকেন বা মাটন কিছু দেওয়া নেই। তো যেমনই হোক না কেন আমার ফেভারিট, তাতে নিরামিষ হলেও কিন্তু আমার ফেভারিট। তো চলো এটা রান্না হোক, দেন খাবো এটা আমি। মোটামুটি কিন্তু শেষের দিকেই আপাতত এখন মিট মশলা দেওয়া হলো। তো যদি কোনোদিন ভাবি যে আমি গাড়ি নিয়ে কোথাও যাব, সেদিন দেখবো যে আমার গাড়িটা আমার বাড়িতে নেই, আমার বাবা নিয়ে কোথাও চলে গেছে আর কি। আর যেদিন ভাবি যে কোথাও যাবো না, সেদিন দেখবো গাড়ি বাড়িতেই, যেমন আজকে রয়েছে। তো রাত্রি হয়ে গেছে বুঝতেই পারছো, তো এখনও গাড়ি বাইরে। তো এটাই হয় প্রত্যেক দিন, মানে প্রতিদিন এরকম এরকমটা হয়। যদি ভাবি আমি নিয়ে যাবো, সেদিন দেখবো যে গাড়ি নেই, আর যদি ভাবি যে না কোথাও যাবো না আজকে, প্লেন বাড়িতেই থাকবো, বা সেদিন দেখবো বাড়িতেও গাড়ি রয়েছে, বা সেইটুকুই। তো চলো গাড়িটা আপাতত ভেতরে পড়ে দিই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। আর ঘুগনি কিন্তু ওদিকে রেডি হচ্ছে, তো চলো। গাইজ এখন আমি অপেক্ষা করছি, বাট এখনও ঘুগনিটা রেডি হয়ে এখন মধ্যে আমার হাতে পৌঁছায়নি। কারণ ঘুগনি আমি বিশেষ করে আমি মুড়িতে খেতেই পছন্দ করি আর খাইও সেটা দিয়েই। আর তার সাথে কিন্তু আলাদা করে একটা বাটিতে করে ঘুগনি খাই, পেঁয়াজ লঙ্কা হ্যান ত্যান ভালো করে মিশিয়ে। তো সেটার জন্য এখন অপেক্ষা করছি যে কতক্ষণে ঘুগনিটা রেডি হবে এবং আমি সেটা খেতে পারবো আর কি। গাইজ ঘুগনি আমার রেডি একদম। গাইজ ঘুগনি আমার পুরোপুরি রেডি। এখানে কী কী দেওয়া হয়েছে, পেঁয়াজ লঙ্কা লেবু হ্যান ত্যান সব কিছু দেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে আমি মিক্সড করবো এবং খাবো। তো গাইজ চলো এবার টেস্ট করা যাক যে কেমন হয়েছে ঘুগনিটা। আশা করি ভালোই হবে, তবে ভালো খারাপ যেমনই হোক আমার কাছে সবই ভালো, ঘুগনি বলে কথা। বেশ ভালোই হয়েছে।
ক দিলাম এটা। আপাতত এখন বসে বসে খেতে। তো এদিকে রয়েছে ঘুগনি, আর এদিকে রয়েছে মুড়ি, এখানে একটা পেঁয়াজ, আর এখানে রয়েছে একটা লঙ্কা। তো আপাতত এখন পুরো ঘুগনিটাই ঢেলে নেবো, কারণ এভাবে খেতে ভালো লাগে না আর কি। এইভাবে ঢেলে নেবো, একসঙ্গে মিক্সড করে তারপর খাওয়া যাবে না হয়। তো চলো গাইস, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দেন তোমার সাথে কথা হচ্ছে। কথা মনে হয় বেশি হবে না, কারণ এখন ভিডিওটা প্রায় এন্ড করার সময় হয়ে এসেছে, কারণ রাত্রি এখন সাড়ে নটা বাজে আর কি। আর একটা জিনিস হয়তো ভাবছো তোমরা যে আমার পিছনে কিসের বস্তা এগুলো, তো এগুলো ধানের বস্তা, যেহেতু আমাদের মানে ধান চাষও হয় আর কি, আর গ্রামেও বাড়ি, সুতরাং এগুলো তো আমাদের এই চাষির বাড়িতে থাকবেই আর কি। তো চলো আপাতত খাওয়া দাওয়াটা তো কমপ্লিট করি, দেন তোমার সাথে কথা হবে আবার। তো গাইস, তোমাদের যেমনটা বলেছিলাম যে ভিডিও আর হয়তো কন্টিনিউ হবে না, তো সেটাই খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। প্রচণ্ড এখন ঘুম আসছে আর কি, সারাদিন ভীষণ টায়ার্ড ছিলাম আজকে। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। তো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।